জোহার, নমস্কার বন্ধুগণ, প্রথমে তোমাদের সকলকে আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দু হাজার চব্বিশের বিশে সেপ্টেম্বর আবারও আদিবাসী কুড়মি সমাজ তাদের যে বিভিন্ন দাবি দাবা নিয়ে, সেই দাবি দাবা নিয়ে কিন্তু আবারও যে রেলপথ অর্থাৎ রেল এবং সড়ক পথ কিন্তু অবরোধ করতে চলেছে। এই নিয়ে কিন্তু তোমরা জানোই যে হুলহুলির টাড়ে আট নয় দশই মার্চ যে বিরাট যে জনসভা, সেই জনসভার আয়োজন করা হয়েছিল। সেই জনসভাতে থেকে কিন্তু আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো উনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে কুড়মি জনজাতির যে দাবি দাবা, সেই দাবি দাবা নিয়ে কিন্তু আগামী যে বিশে সেপ্টেম্বর, সেই বিশে সেপ্টেম্বর কিন্তু ওনারা রেল অবরোধ করতে চলেছেন।
আমরা তো তোর বিরোধী করি নাই, কুর্মী জাতের জাতিসত্তা রক্ষা করার জন্য। আজ কুর্মীর ভাষা আজকে কোথা থেমে গেল? আমার কুর্মীর ভাষা নাই, আজ আমার সংস্কৃতি নাই, আজ আমার ধর্ম নাই।
তোমরা হয়তো সকলেই জানো যে দু হাজার বাইশের বিশে সেপ্টেম্বর এবং দু হাজার তেইশের পাঁচই এপ্রিল আর কুড়ি সেপ্টেম্বর কিন্তু রেল অবরোধ হয়েছিল, যার প্রভাব কোথাও না কোথাও পশ্চিমবঙ্গ সহ বাংলা, পশ্চিমবঙ্গ সহ ঝাড়খণ্ড, উড়িষ্যা তথা বলা যেতে পারে পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে কিন্তু এর প্রভাব কিন্তু কম বেশি দেখা গিয়েছিল।
আজ কাকে আপনি কবেন? আজ কবেন এটাই পঁচাত্তর বছর রাজনীতি আমরাকে দৌড়াই দৌড়াই দৌড়াইকে আজ পিঠে চামড়ে নিলাম। আর কিন্তু কারো দৌড়ানি সহব নাই, আর কারো দৌড়ানি সইব নাই। এরপরে লড়াইয়ের ডাক দিব।
যদিও এই আন্দোলনের পর দেখা যায়, এই আন্দোলন উঠে যাওয়ার পর সরকার বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে এই আন্দোলন কিন্তু তুলে নিয়েছিল, কিন্তু দীর্ঘদিন হয়ে যাওয়ার পরও সরকার কিন্তু এই কুড়মি জনজাতির যে দাবি, সেই দাবি কিন্তু এখনও পর্যন্ত পূরণ করেনি। তো তাই কিন্তু আবারও আগামী বিশে সেপ্টেম্বর, সেই বিশে সেপ্টেম্বর কিন্তু আবারও আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো উনি কিন্তু জানিয়েছেন যে আগামী যে বিশে সেপ্টেম্বর, সেই বিশে সেপ্টেম্বর ওনারা আবার রেল অবরোধ করবেন। আর ঠিক এই রেল অবরোধের আগে কিন্তু একটা বিরাট বড় যে চমক, সেই চমক দিলেন কিন্তু আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। তোমরা সকলেই জানো যে একতাই জিত, অর্থাৎ যতক্ষণ না কোনো একটি সমাজের সকলে মিলে একত্রিত হয়ে সেই আন্দোলন বা যে কোনো কিছু কাজ হোক, যদি সফলতা অর্জন করতে হয়, তাহলে কিন্তু সেই সফলতা অর্জনের জন্য কিন্তু সকলকে কিন্তু একত্রিত হয়ে লড়াই বা সংগ্রাম কিন্তু চালিয়ে যেতে হবে। এবার কিন্তু বন্ধুগণ ঠিক এই ধরনের এই সিদ্ধান্ত নিলেন নিলেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। তোমরা হয়তো সকলেই জানো আমাদের যে কুড়মি সমাজ রয়েছে, আমাদের যে কুড়মি জনজাতি রয়েছে, সেই কুড়মি জনজাতির কিন্তু একাধিক ছোট বড় সংগঠন রয়েছে, যে সংগঠনগুলি বিভিন্ন সময় বিভিন্নভাবে কিন্তু তাদের যে আন্দোলন, সেই আন্দোলন করে আসছে কুড়মিদের যে জাতিসত্তা, সেই জাতিসত্তা ফিরে পাওয়ার জন্য, তাদের যে এসটি, সেই এসটি তালিকাভুক্ত করার জন্য। এবার কিন্তু যতগুলি কুড়মি সংগঠন রয়েছে, আদিবাসী নেগাচারী কুড়মি সমাজ, পশ্চিমবঙ্গ আদিবাসী কুড়মি সমাজ, কুড়মি সেনা, পূর্বাঞ্চল আদিবাসী, যে সমস্ত কুড়মি সমাজের যে সকল সংগঠনগুলি রয়েছে, সকল কুড়মি সংগঠনগুলিকে কিন্তু একই মঞ্চে আসার ডাক দিলেন আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা অজিত প্রসাদ মাহাতো। গতকালকে আমরা দেখি, তোমরা দেখতেই পাচ্ছ খবরে, গতকালকে আমরা দেখি পুরুলিয়ার যে আদিবাসী কুড়মি সমাজের যে মুখ্যালয় রয়েছে, অর্থাৎ যে মেন অফিস রয়েছে, সেখানে কিন্তু একটা যে আলোচনা সভা, সে আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন আদিবাসী নেগাচারী কুর্মী সমাজের নেতা অনুপ মাহাতো, এছাড়াও ছিলেন নিপেন মাহাতো, আরও যারা নেগাচারী কুর্মী সমাজ এবং আদিবাসী কুর্মী সমাজের যে সমস্ত কর্মীবৃন্দরা ছিলেন সকলে কিন্তু এখানে উপস্থিত ছিলেন। আর এখানে প্রায় তিন ঘন্টা ধরে বৈঠক বা আলোচনা করা হয়। আর এই আলোচনার মাধ্যমে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় যে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে এই কুর্মী আন্দোলনকে আরও বেশি মজবুত এবং আরও বেশি শক্তিশালী যদি করতে হয় তাহলে কিন্তু সকল যে কুর্মী সংগঠনগুলি রয়েছে সকল কুর্মী সংগঠনগুলিকে কিন্তু এক হয়ে লড়াই করতে হবে। তাই এদিন দেখা যায় আদিবাসী নেগাচারী কুর্মী সমাজের প্রমুখ নেতা অনুপ মাহাতো উনিও কিন্তু ওনার যে সংগঠন সেই সংগঠনের বিলয় কিন্তু এই আদিবাসী কুর্মী সমাজের সাথে করে এবং আগামী দিনে উনি কিন্তু যে লড়াই সেই লড়াইয়ের ডাক দেন। এদিন কিন্তু আদিবাসী নেগাচারী কুর্মী সমাজের নেতা অনুপ কুমার মাহাতো উনিও কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন আগামী দিনে উনি আদিবাসী কুর্মী সমাজের মুখ্য নেতা অজিত প্রসাদ মাহাতোর সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু এই কুর্মীদের যে জাতিসত্তা সেই জাতিসত্তা দাবির যে আন্দোলন সেই আন্দোলনকে এগিয়ে নিয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে ঘোষণা করা হয়, এই কর্মসূচি থেকে ঘোষণা করা হয় যে আগামী আঠাশ তারিখে একটা কর্মসূচি গ্রহণ করা হয়েছে, যে কর্মসূচিটি হবে বান্দোয়ানে, পুরুলিয়ার যে বান্দোয়ান রয়েছে সেখানে কর্মসূচি সেখানে কিন্তু কর্মসূচিটি পালন করা হবে। আর সেই কর্মসূচিতে কিন্তু যে পশ্চিমবঙ্গ আদিবাসী কুর্মী সমাজের নেতা রয়েছে রাজেশ মাহাতো, এছাড়াও কুর্মী সেনা আরও শিবাজি মাহাতো যে সংগঠন রয়েছে সকল সংগঠনগুলিকে কিন্তু এই সভায় যোগ দেওয়া যোগদান করার আহ্বান জানিয়েছেন। তো দেখা যাক বন্ধুগণ, সমস্ত কুর্মী সমাজের সকল সংগঠনগুলি যদি এক ছাতার তলায় আসে তাহলে আগামী দিনে এই কুর্মী আন্দোলনের ভবিষ্যৎ কী হয় তা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো ততক্ষণ পর্যন্ত বন্ধুগণ আপনাদের কি মনে হয়, আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কিন্তু আপনাদের মতামতটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ততক্ষণ অবধি সকলকে জোহার জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।